আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন দেশের student visa, work visa, visit visa, business visa সকল ভিসা সম্পর্কে update hundred percent authentic information share করে থাকি। আপনারা যারা গ্লোবালি ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো জানতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যেহেতু আমাদের প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে আমরা ভিসা রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, সেই সুবাদে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব
চায়না টুরিস্ট ভিসা পেতে কি কি দরকার, কিভাবে আবেদন করবেন, সকল প্রক্রিয়া সম্পর্কে আমাদের আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা হবে। যারা চায়নাতে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা নিয়ে ঘুরতে যেতে চান, চায়নার ঐতিহাসিক স্থাপনাগুলো দেখে মুগ্ধ হতে চান, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিউয়ার্স, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে প্রাচীন দেশের নাম হলো চীন। এখানে যেমন রয়েছে ঐতিহাসিক স্থাপত্য, তেমনও রয়েছে আকাশচুম্বী দালান। আয়তনের দিক থেকে রাশিয়া আর কানাডার পরেই চীনের অবস্থান। পর্যটকদের ভ্রমণের জন্য দেশটির দরজা সবসময় খোলা থাকে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ চায়না যাচ্ছেন ট্যুরিস্ট বা বিজনেস ভিসা নিয়ে। আপনি চাইলে নিজে অথবা কোনো ট্রাভেল এজেন্সির সাহায্য নিয়ে বাংলাদেশ থেকে চায়না ট্যুরিস্ট ভিসা করতে চাইলে সেটা খুব সহজেই করে ফেলতে পারবেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি, নিজে যখন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেশন ফাইল আমরা জমা দিতে যাই, তখন আমরা অনেক বেশি জটিলতা বা ঝামেলার সম্মুখীন হই। যেভাবে আপনি আবেদন করতে চান না কেন, সবার আগে আপনাকে জানতে হবে চায়না ভিসা আবেদন করতে আসলে কি কি কাগজপত্রের প্রয়োজন রয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে তৈরি করে ভিসা আবেদনের সাথে জমা দিতে পারলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই নিশ্চিত। তো আসুন এখন দেখে নেওয়া যাক চায়না ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আসলে মূলত কি কি ডকুমেন্টসগুলোর প্রয়োজন রয়েছে। Number one, visa application form. আপনাকে নির্ভুল তথ্য দিয়ে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে? আপনি যখন চায়না ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন আপনাকে একটা ভিসা ফর্ম ধরিয়ে দেওয়া হবে এবং সেই ভিসা ফর্মটি আপনাকে নির্ভুলভাবে সুন্দরভাবে গুছিয়ে পূরণ করতে হবে এবং ফর্মের নির্ধারিত স্থানে অবশ্যই পাসপোর্টে আপনি যে সিগনেচারটি করেছেন সেই সিগনেচার অনুযায়ী আপনাকে সিগনেচার করতে হবে। দুই নম্বর যেই ডকুমেন্টস লাগবে সেটা হলো পাসপোর্ট। আপনার পাসপোর্টে ন্যূনতম ছয় মাসের মেয়াদ থাকতে হবে। অনেক সময় দেখা যায় আপনি যেদিন ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে গিয়েছেন ঠিক সেদিন থেকে পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকে, ফলে ভিসা পেতে পেতে আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাস থেকে কমে যায়। এমন হলে অনেক সময় এয়ারপোর্টে ইমিগ্রেশন সমস্যা করে। সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের অধিক থাকে তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো হবে এবং ভিসা পেতেও আপনার কোনো সমস্যা হবে না, ইমিগ্রেশনে গিয়েও আপনাকে কোনো সমস্যা বা বিড়ম্বনায় পড়তে হবে না। এবং এর পাশাপাশি আরো একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে পাসপোর্টে অবশ্যই অন্তত দুইটি পাতা বা পেজ ফাঁকা থাকে, যেখানে ভিসার স্টিকার বা ইমিগ্রেশন অফিসাররা যখন ইমিগ্রেশন চেক করে আপনার পাসপোর্টে স্ট্যাম্প দিবে সেই স্ট্যাম্প দেওয়ার জায়গাটা অন্তত যেন থাকে। এবং আপনার যদি অতীতে কোনো একাধিক পাসপোর্ট থেকে থাকে তাহলে সেটাও সঙ্গে নিয়ে আসতে হবে এবং জমা দিতে হবে। তিন নম্বর ডকুমেন্টস ছবি, দুই কপি ল্যাব প্রিন্ট ছবি, সাইজ হবে তেত্রিশ মিলিমিটার বাই আটচল্লিশ মিলিমিটার, যেটা অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশনের সময় জমা দিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা, অন্য ব্যাকগ্রাউন্ড বা ছবির সঠিক মাপ বা তিন মাসের আগে তোলা ছবি গ্রহণযোগ্য হবে না। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খুব সুন্দরভাবে লক্ষ্য রাখতে হবে। আর সতর্কতা অবলম্বনের জন্য ছবির পিছনে আপনার স্বাক্ষর করে দিতে পারেন। কেমন স্বাক্ষর করবেন? অবশ্যই পাসপোর্টে আপনার যে সিগনেচারটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মে সেই সিগনেচারটি করবেন, প্লাস ছবির পিছনেও আপনার সেই সেম সিগনেচারটি করে দিতে পারেন। চার নাম্বার যেই ডকুমেন্টসটি আপনার লাগবে সেটা হলো আপনি যে প্রফেশনের হবেন সেই প্রফেশনের সকল কাগজপত্র জমা দিতে হবে। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে বিজনেস রিলেটেড সকল কাগজপত্র জমা দিতে হবে। আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে আপনাকে অবশ্যই চাকরির প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাকে জমা দিতে হবে। এক্ষেত্রে যদি আপনি অবশ্যই চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট ও ভিজিটিং কার্ড দিতে হবে। এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই অফিসারের প্যাডে অফিস কর্তৃপক্ষের সত্যায়িত থাকতে হবে এবং আপনার নাম এবং পাসপোর্ট নাম্বার এনওসিতে উল্লেখ করা থাকতে হবে। অবশ্যই চাকরিজীবী যারা রয়েছেন তারা যদি চায়না টুরিস্ট ভিসা আবেদন করতে চান তাদেরকে এই ফর্মুলাটি, এই রিকোয়ারমেন্টসগুলো পূরণ করতে হবে। এরপরে আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার নাম স্পষ্ট অক্ষরে লেখা আছে এমন ট্রেড লাইসেন্সের কপি এবং ভিজিটিং কার্ড অবশ্যই দিতে হবে। পার্টনারশিপ বিজনেস হলে ট্রেড লাইসেন্স, লিমিটেড কোম্পানি হলে ট্রেড লাইসেন্সের সাথে মেমোরেন্ডাম কপি অবশ্যই জমা দিতে হবে, যেখানে আপনার নাম স্পষ্টভাবে লেখা আছে। এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার পাসপোর্টের নাম এবং আপনার ট্রেড লাইসেন্সের নামের যেন হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে এবং এগুলো অবশ্যই আপনাকে ইংরেজিতে দিতে হবে। কোনো বাংলা ডকুমেন্টস কোনো ইমিগ্রেশন গ্রান্টেড করবে না। আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে B M D C Bangladesh Medical and Dental Council certificate অথবা আপনার হাসপাতালের প্যাডে নো অবজেকশন সার্টিফিকেট বা ভিজিটিং কার্ড দিতে হবে। আপনি যদি একজন আইনজীবী হয়ে থাকেন তাহলে বার কাউন্সিল সার্টিফিকেট বা আপনার চেম্বারের প্যাডে নো অবজেকশন সার্টিফিকেট, আপনার নাম এবং পাসপোর্ট নাম্বার সহ ভিজিটিং কার্ড জমা দিতে হবে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির প্যাডে নো অবজেকশন সার্টিফিকেট, আপনার নাম এবং পাসপোর্ট নাম্বার সহ অথবা বৈধ এনআইডির কার্ড কপি জমা দিতে হবে। এবং ওপরের সকল ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে ইংরেজিতে অনুবাদ করে নোটারি করে তারপরে জমা দিতে হবে। পাঁচ নাম্বার যেই ডকুমেন্টসটা আপনার লাগবে সেটা হলো প্রুফ অফ ফিনান্সিয়াল ডকুমেন্টস। ভ্রমণের সক্ষমতা প্রমাণের জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সির মূল কপি জমা দিতে হবে। ফটোকপি বা প্রিন্ট কপি জমা দিলে হবে না। ব্যাংক স্টেটমেন্ট হতে হবে বিগত ছয় মাসের লেনদেনের উপর ভিত্তি করে। এক্ষেত্রে আপনার ব্যাংকের স্টেটমেন্ট পার্সোনাল বা স্যালারি অ্যাকাউন্টও হতে পারে, এটা কোনো সমস্যা না। আপনি একা ট্রাভেল করলে আপনার ব্যাংক স্টেটমেন্টেও ন্যূনতম দেড় লক্ষ টাকা থাকতেই হবে।
ছয় নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হলো চায়নার হোটেল বুকিং কপি। আপনি যখন চায়না ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনি কোথায় গিয়ে উঠবেন সেটা কিন্তু প্রমাণ করতে হবে। এজন্য চায়নাতে কোথায় আপনি হোটেলে থাকবেন তার বুকিং কপি আপনার ভিসা আবেদনের সাথে জমা দিতে হবে। শুধু বুকিং কপি হলেই হবে, হোটেল কনফার্ম করার প্রয়োজন নেই। যদি আপনার ভিসা হয়ে যায় কেবল তখনই আপনি বুকিং কনফার্ম করতে পারেন। হোটেল বুকিং এর জন্য ট্রাভেল এজেন্টের সহায়তাও নিতে পারেন বা নিজে নিজে যদি এক্সপার্ট হন তাহলে আপনারাও সেটি করতে পারেন। সাত নম্বর যে ডকুমেন্টসটি আপনার লাগবে সেটা হলো ঢাকা থেকে চায়না এবং চায়না থেকে ঢাকার যাওয়া এবং রিটার্ন দুইটা এয়ার টিকিটের বুকিং কপি আপনাকে জমা দিতে হবে। আপনি যদি ঢাকা চায়না বা ঢাকা রিটার্ন এয়ার টিকিট বুকিং এর কপি আপনার ভিসা আবেদনের সঙ্গে জমা দিতে পারেন তাহলে আপনার ভিসাটি অনেকাংশে নিশ্চিত পাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আপনাকে এখানে বুকিং কপি দিলেই চলছে, টিকিট কনফার্ম কপি দেওয়া লাগছে না, সেহেতু আপনি ভিসা হলে বুকিংটি কনফার্ম করে দিতে পারেন। আবার যদি ভিসা বাই চান্স যদি না হয় তাহলে সে বুকিংটিকেও ক্যান্সেল করতে পারবেন। যেহেতু ক্যান্সেল করা বা কনফার্ম করার অপশন রয়েছে, আপনি এটাকে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলোর সঙ্গে অ্যাটাচ করতে পারেন। আট নম্বর যে ডকুমেন্টসটি লাগবে সেটা হলো ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি। আপনার মূল ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি আবেদনপত্রের সঙ্গে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। অবশ্যই আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার পাসপোর্ট যে দেওয়ার তথ্যের সাথে যেন এনআইডি কার্ডের তথ্যের হুবহু মিল থাকে। এই বিষয়টা অনেকেরই মিস্টেক রয়েছে, আমি জানি। এই দুটি বিষয়ে সামঞ্জস্যতা করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার আপনারা সেগুলো নিতে পারেন। নয় নম্বর, ইনভাইটেশন লেটার। চায়না গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত কোনো চায়না ট্রাভেল এজেন্টের ইনভাইটেশন লেটার আপনাকে জোগাড় করতে হবে। এই ইনভাইটেশন লেটারটি নিজে জোগাড় করা একটু ঝামেলার হয়। এক্ষেত্রে আপনি চেনা জানা কোনো ট্রাভেল এজেন্সির সহায়তা নিতে পারেন, অথবা যদি আপনার নিজের যোগ্যতা থাকে আপনি নিজেও কিন্তু চায়নার বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে ইনভাইটেশন লেটারটি নিতে পারেন। দশ নম্বর যেই ডকুমেন্টসটি লাগবে সেটা হলো আপনার বৈবাহিক রেজিস্ট্রেশন কপি বা কাবিননামা। আপনারা যদি একা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে কাবিননামা বা বৈবাহিক কপির কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। কিন্তু যদি আপনি ফ্যামিলি সহ, আপনি আপনার ওয়াইফ বা আপনার চিলড্রেন, আপনার ফ্যামিলি সহ যখন ভিসার জন্য আবেদন করবেন তখন অবশ্যই আপনাদেরকে আপনাদের বৈবাহিক ডকুমেন্টসগুলো জমা দিতে হবে, বাচ্চাদের জন্ম সনদের কপিগুলো জমা দিতে হবে। ভিসা পেতে হলে অবশ্যই এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। সবশেষে ভিসা আবেদন জমা হয়ে গেলে কিছুদিনের মধ্যে আপনার ফোন নাম্বারে একটি কল আসবে। ফোনে আপনার তথ্য যাচাই করার জন্য কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা করা হতে পারে। অনেক সময় চায়না এম্বাসি ইন্টারভিউ নিয়ে থাকে। সবকিছু ঠিকঠাক থাকলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনি চায়না টুরিস্ট ভিসা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।